এই রুম হিটার নাকি 400 স্কোয়ার ফিট রুম কভার করবে ভাই?
400 square feet.
আসলেই
তা আপনি কি এটা নতুন জানেন নাকি?
নতুনই তো মনে হইতেছে।
আরে ভাই 400 square feet, 500 square feet, 600 square feet room cover করবো না?
কি বলেন ভাই?
অনেকে কারখানা নিয়ে ব্যবহার করতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মনে করেন কিসের কারখানা, বড় বড় বিভিন্ন ধরনের বাংলাদেশে আমাদের অনেক জায়গায় মিল ফ্যাক্টরি আছে, সেইখানে কিন্তু শীত পড়ে।
আচ্ছা। হুম হুম
তা আপনি যদি এরকম না একটা 1000 স্কোয়ার ফিটের মধ্যে দেখবেন কি শীত, শীতের দিনে অনেকে কাম করতে চায় না পোলা পাইনে, এরকম দুইটা রুম হিটার দুই মাথা চালু করে দেন, 1 ঘন্টা করে 2 ঘন্টা দুইটা রুম হিটার চললো।
হুম হুম। আচ্ছা,
এই 1 ঘন্টা দুটা রুম হিটার চললে আপনি বিল দিবেন মাত্র 50 টাকা বা 100 টাকা, 100 টাকা।
50 টাকা বা 100 টাকা। আচ্ছা।
কিন্তু আপনার যে ছেলেগুলো কাজ করবো এরা কিন্তু কাজ করে আরাম পাইবো।
হুম। আরাম পাবে, রাইট।
আর কথা হইলো বাসা বাড়িতে যখন শীত পড়ে, আরে ভাই তখন তো একেবারে হাত পা কাঁপানি ছুড়ে দেয়।
হ্যাঁ। হুম হুম। রাইট। ল্যাপ ল্যাপ কম্বলও কুলায় না।
কম্বল চারটা কিনলো কুলা না।
হুম
আমরা টাকা কামাই বউ বাচ্চার জন্য, ছেলে সন্তানের জন্য, মা বাবার জন্য।
হুম হুম
আমাদের মা বাবা যদি ছেলে সন্তান যদি ভালো না থাকতে পারে তাহলে আমাদের টাকার কোনো মূল্য নাই।
হুম। মূল্য নাই, রাইট
এত পরিশ্রম আমরা দিই একমাত্র বউর জন্য, বাচ্চার জন্য, মা বাবার জন্য। মা বাবা বড় করছে কিন্তু কষ্ট করে ছেলে সন্তানের কামাই খাওয়ার জন্য।
রাইট।
আপনার মা বয়স্ক মানুষ, শীতে কাঁপতাছে, আরে বাবা তার দোয়ায় আপনার জীবনটা পার হবে।
হুম হুম। অবশ্যই।
তা আপনি তার জন্য একটা রুম হিটার কিনা দিবেন কষ্ট করে।
হুম।
এই ঠান্ডার মধ্যে সে কাঁপাকাঁপির দরকার নাই, আগুন নিয়ে সামনে বসে থাকার দরকার নাই,
এই শীতে কিন্তু বয়স্ক মানুষ আর বাচ্চারাই বেশি কষ্ট করে।
বেশ কষ্ট করে।
সেক্ষেত্রে বাসা বাড়ি মানে রুমের জন্য কিন্তু ছোট ছোট সাইজও আছে, বড় টাওয়ার সাইজও আছে।
ভাই যার যেরকম বাজেট আজকে এরকম বাজেটে দিব।
হুম হুম।
প্রত্যেকটা রুম হিটার হলো আপনার মিয়াকো যে আপডেট রুম হিটারটা, আমি প্রথমে দেখাই মিয়াকো, যেটা ভাইরাল রুম হিটার,
মিয়াকো। হুম। এই যে লেখাই আছে কিন্তু 400 স্কোয়ার ফিট।
এটা 400 স্কোয়ার ফিট লেখা আছে। আর ভাইরাল আমি একটা জিনিস দেখাই, এই মডেলটা আপনি দেখেন, গত বছরে এই রুম হিটারটা ৭,৫০০ পর্যন্ত সেল হয়েছে, মাল দিতে পারি নাই, 100% শিওর।
হুম। 159 বি। হুম। তাই নাকি? আচ্ছা।
অনেকে নিতেও পারেন নাই, কিনতেও পারেন নাই।
হুম হুম।
এই রুম হিটারটা আপনি সম্পূর্ণ অটোমেটিক একেবারে বন্ধ হয়ে যাবে, 400 স্কোয়ার ফিট কাভার করবে।
আচ্ছা। হুম।
এটা আমার মুখের কথা না, বন্ধ হয়ে যাবে অটো।
মানে রুম গরম হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
আর এটা 2000 ওয়াটের থেকে আপনি 1000 ওয়াটও চালাতে পারবেন, 2000 ওয়াটও চালাতে পারবেন।
আচ্ছা, কেমনে কোনটা কেমনে চালাবো একটু দেখাই দিবেন।
ভাই দেখা দিচ্ছি, মডেলটা দেখা দিলাম।
আচ্ছা আচ্ছা।
এই একটা মডেল, এই একটা মডেল, এটা হলো 68 মডেল।
এই একটা মডেল, যেটা হচ্ছে আচ্ছা 2068।
68 মডেল, এই যে মডেল নাম্বারটা 2068 মডেল, 2000 ওয়াট।
আচ্ছা আচ্ছা। হুম।
এখন এটা কত ওয়াট ভাই?
আচ্ছা।
এটাও আপনার 2602 মডেল নাম্বার, 4 in 1, প্রত্যেকটা রুম হিটার 4 in 1।
602। হ্যাঁ, 4 in 1। আচ্ছা, এটা হচ্ছে 2000 ওয়াট
এই যে দেখেন 2000 ওয়াট, 1000 ওয়াটও চলবে, 2000 ওয়াটও চলবে, 220 ভোল্টে চলবে।
চলবে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হলো 1500 ওয়াট, 1500 ওয়াট।
1500। আচ্ছা।
এই 1500 ওয়াট হলো যাদের বাজেট কম, আপনারা অল্প দামের মধ্যে নেবেন, ছোট room 100 square feet, 120 feet, 140 square feet তাদের জন্য।
হুম হুম হুম। আচ্ছা,
এখানে পাশাপাশি আছে একটা রেড সুজের 1500 ওয়াট।
রেড সুইচ। আচ্ছা, 1500 ওয়াট,
এখন কত হইলো, এই রুম হিটার গুলার গ্যারান্টি পাবেন 5 বছর, 5 বছরের কয়েলের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি।
5 বছর কয়েলের গ্যারান্টি। কি কয়েল দিছে ভাই?
এটা 100% সিরামিক কয়েল।
Ceramic coil.
তামার কয়েল দিলে আপনার শরীরের আপনার স্টিং নষ্ট হয়ে যাবে, বাচ্চা কাচ্চার চেহারা মনে করেন নষ্ট হয়ে যাবে।
হুম।
আর এটা সিরামিক কয়েল, কেন এটা তাপটা আপনার শরীরের মধ্যে লাগাইতে হবে, এই কারণে আপনার 100% সিরামিক কয়েল, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, রাইট, সিরামিক কয়েল। আচ্ছা, হুম,
আমরা মিয়াকোর ডিলার, খারাপ জিনিস বিক্রি করে ব্যবসা বড় করতে চাই না, 25 বছরের ব্যবসায়ী।
আচ্ছা,
এখানে আজকে আপনাকে একটা ভালো জিনিস দিলে ইনশাল্লাহ আপনার দ্বারা আমি আরো 10টা কাস্টমার পাবো।
হুম, পাবেন।
আর আমি চাই ব্যবসাটা আমার এই প্রতিষ্ঠানটা যতদিন বাইসে আছি এতদিন আমি আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য, খারাপ জিনিস দিয়া টাকা নিয়া আপনাদের অভিশাপ নিতে রাজি না।
আচ্ছা, তাহলে কতক্ষণ লাগবে গরম হইতে ভাই?
মাত্র ভাই 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটের মধ্যে ফুল গরম গরম, 20 মিনিটের মধ্যে।
10 থেকে 20 মিনিটের মধ্যে।
আপনার ঠান্ডা যত বেশি থাকবে রুমের তত আপনার একটু সময়টা বেশি লাগবে, ঠান্ডা একটু কম থাকবে।
হুম, আচ্ছা,
এই যে এখন যে গরমটা আছে, এই গরমের মধ্যে চাললে আপনি 5 মিনিট চাললে আপনি ঘরে থাকতে পারবেন না, গরম হয়ে যাবে।
হুম হুম, গরম হয়ে যাবে 5 মিনিট। আচ্ছা,
যদি ঠান্ডা পড়ে, যখন আমরা 16, 17, 12, 14 তাপমাত্রা কমে আসে, তখনও কিন্তু আপনার শীতটা বেশি লাগে।
হুম হুম, রাইট,
মোটামুটি দেখা গেল 28, 26 থাকলেও ঠান্ডা লাগে না।
লাগে না। হ্যাঁ,
12, 14 মাইনাস পড়লে তার কোনো কথাই নাই।
হুম হুম
মাইনাসের সময় আপনার হয়তো এটা 1 ঘন্টা চালাইতে হবে।
হুম,
এখন কত হলো মডেল নাম্বার বলে দিচ্ছি।
হ্যাঁ,
প্রত্যেকটা রুম হিটার কিন্তু 4 in 1।
4 in 1।
এখানে কিন্তু একটা সার্কিট ব্রেকার আছে, আমি সার্কিট ব্রেকারটা দেখা দিচ্ছি। এই দেখেন, এটা হলো আপনার, এটা নাড়াচাড়া খায় সমান জায়গা যদি না হয় এই রুম হিটারটা চলবে না।
এটা দিয়ে কি করে ভাই? হুম, আচ্ছা আচ্ছা,
এখন আকাশে ঠাডা দিল বা আপনার বিদ্যুতের বাসা কোনো সমস্যা, এটা চলবে না, বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন আমি দেখা দিচ্ছি, দেখেন এটা হলো আপনার যে আমরা যে ওভেনের হিট করি বা বাসা বাড়িতে টেম্পারেচার দিই, এই যে টেম্পারেচার বাড়ানোর জন্য কতটুকু আপনি হিট করবেন।
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে টেম্পারেচার। আচ্ছা
এখানে হলো আপনার ফ্যানের অপশন, ঠান্ডা বাতাস, এখানে হলো গরম বাতাস, এখানে হলো ফুল গরম।
আচ্ছা, হুম, 1 নাম্বার।
এই টেম্পারেচারটা দিলে যে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, লাইট জ্বলেছে, মুভ হবে।
এখন এটা আপনি মুভিং করতে চান, মুভিং করতে চাইলে এখানে একটা সুইচ দেওয়া আছে, এই যে পিছনে সুইচ দিয়ে দিলাম, এই যে এভাবে ঘুরে ঘুরে, ওরে বাবারে বাবা খাইছে রে, একেবারে ঘুরা ঘুরা একেবারে আগুনের মতন।
আচ্ছা, পিছনে সুইচ আছে। আচ্ছা, ওরে ভাই, ভাই সামনেই তো দাঁড়ানো যাচ্ছে না। হ্যাঁ,
তা ভাই বললাম না, এরকম গরমের মধ্যে ছাড়লে 5 মিনিটে একটা রুম হিটারের সামনে আপনি থাকতে পারবেন না।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 1500 ওয়াট না?
এখন কত হইলো? হ্যাঁ, 1500 ওয়াট।
1500 ওয়াট।
আমি এই যে এই যে এই যে সুইচটা বন্ধ করে দিই, এই যে সুইচটা বন্ধ করে দিলাম, এই দেখেন এই যে সুইচটা দেখছেন, এবং ফ্যানের বাতাস এই যে এখানে, আর এই যে অফ, এই যে লাইট জ্বলতেছে, আমি অফ করে দিলাম ভাই।
আচ্ছা, বন্ধ করেও চালাতে পারবো, অফ। আচ্ছা, এই যে হচ্ছে সুইচ। হুম, আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম একেবারে পানির দাম, আপনারা যদি সারা বাংলাদেশে নিতে চান Sumaiya Traders থেকে মাত্র ভাই 3000 টাকা, মাত্র 3000, একেবারে পানির দাম।
হুম হুম, 3000, একেবারে খাল।
হ্যাঁ, এখন 3000 আমার ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য একেবারে সীমিত লাভে মালটা।
আচ্ছা
ঠান্ডা পড়লে এটার দাম 4000 টাকা, ঠান্ডা পড়লে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে 602।
602 মডেল, এই দেখেন টেম্পারেচার বাড়ানো কমানোর অপশন, এই যে চালু করে দিলাম।
হুম, এটা টেম্পারেচার অপশন। হুম, এখন তো চালু হয়ে গেছে।
এই যে চালু হয়ে গেছে, ওই যে লাইট জ্বলে তো, ওই যে লাইট জ্বলতাছে।
আচ্ছা, এই যে লাইট জ্বলতেছে।
এখন এটা মুভিং, এই যে চাপ দিলে মুভিং হবে, মানে ঘুরবে চতুর্দিকে ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা, চাপ দিলেই মুভিং হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার উপরে নিচে সুইচ নাই, এটা সুইচটা এখানে।
আচ্ছা, এইখানে।
যখন আপনি মুভ বন্ধ করবেন, এটা চাপ দিলে মুভ বন্ধ।
হুম
এখানে টেম্পারেচার আপনি কতটুকু দিবেন এখানে চিহ্ন দেওয়া আছে, এটা হলো ফুল টেম্পারেচার।
হুম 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 হুম
আপনি মিডিয়াম দিলে মিডিয়াম বাতাস আসবে।
হুম।
বাচ্চা ওরে বাবা রে ভাই রে, এটা অনেক গরম।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
হ্যাঁ, এখন ফুল গরম দিছি না, এই যে মিডিয়াম গরম, এই যে ফ্যান, এই যে অফ,
হুম। আচ্ছা ভাই, এই যে ফ্যানও আছে, ১ নাম্বার আছে, ২ নাম্বার আছে।
2 নম্বর আছে।
এটার দাম কত ভাই?
এটার দাম থাকবে একেবারে পানির দাম।
হুম
আবার এখানে সার্কিট ব্রেকার দেওয়া আছে, হোলসেল প্রাইস, আপনাদের জন্য হোলসেল প্রাইস।
হুম। আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র ভাই 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500। আচ্ছা
এইটা ঠান্ডা না পড়া পর্যন্ত এই প্রাইস।
আচ্ছা
গত বছর এটা 5000ও বিক্রি হয়েছে, এখন 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই চলে গেল আপনার 602 মডেল, 68 মডেল।
হুম। 2068।
এটার নিচে সার্কিট ব্রেকারটা তো দেখা দিলাম না ভাই, এই যে সার্কিট ব্রেকারটা, এই যে সার্কিট ব্রেকার আছে, হ্যাঁ 2068 মডেল।
হ্যাঁ, সার্কিট ব্রেকার প্রত্যেকটাতেই আছে। হুম হুম হুম। আচ্ছা।
এই যে এখানে আপনার টেম্পারেচার বাড়ানোর জন্য এখানে আপনার ওয়ান স্পিরিট, এই যে ফ্যান, এই যে ফ্যান, এই যে আপনার ওয়ান স্পিরিট 1000 ওয়াট, 2000 ওয়াট, এই যে মুভিং।
হুম হুম। আচ্ছা, ফ্যানও আছে। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মুভ হচ্ছে, এখানে লাইটও আসছে।
এখন আমি এটা চালু করে দিই, আপনি দেখেন, ওই দেখেন, এই যে দেখছেন, একেবারে ইজি।
হুম হুম। আচ্ছা।
বয়স তো মা বাবা আছে, মনে করেন অনেকে ইংলিশ বুঝে না, একেবারে এখানে আপনার এই রেগুলেটরটা ঘুরাইলে এখানে দিয়ে দিলে এটা ঘুরে ঘুরে গরম হাওয়া দিবে।
হুম হুম হুম।
আপনি ঠান্ডা হাওয়া নিতে চাচ্ছেন, ঠান্ডা হওয়ার জন্য এখানে দেন, আপনার ঠান্ডা হাওয়া বের হবে, গরম হাওয়া বের হবে, দুইটা নিতে পারবেন।
আচ্ছা, মানে ঠান্ডা গরম দুইটাই নিতে পারবো। তাহলে এটার দাম কত ভাই?
এটার দাম থাকবে একেবারে পানির দাম মাত্র ভাই 4900, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা হলে এটা নিতে পারবেন।
2068, 3900। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে ভাইরাল।
এখন এটা বন্ধ করে দিলাম, এটার নিচে সার্কিট ব্রেকারটা দেখা দিচ্ছি, এই দেখেন সার্কিট ব্রেকারটা দেওয়া আছে, দেখছেন সার্কিট ব্রেকারটা দেওয়া আছে।
হুম। আচ্ছা, সার্কিট ব্রেকার, হ্যাঁ দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এখন চলে গেলাম আমরা একেবারে লেটেস্ট মডেল, যেটা একেবারে পপুলার ব্র্যান্ড, যেটা দামি, যেটা আপনার মনে করেন চাহিদাটা বেশি।
হুম।
এখন কত হলো, এইটার স্পিডটা বাড়াই দিলাম।
আচ্ছা।
এই যে হলো আপনার অফ ফ্যান, ফ্যানের স্পিড দেখছেন, ওয়ান স্পিড 1000 ওয়াট, 2000 ওয়াট।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে টেম্পারেচার, এটা হলো একটা লো টেম্পারেচার, এই হলো হাই টেম্পারেচার।
টেম্পারেচার, High temperature.
এখন এটা মুভিং করবেন, এই যে মুভিং এর জন্য আমি সুইচ দিয়ে দিচ্ছি পিছনে, এই যে পিছনে সুইচ, এই যে ভাই লাল সুইচ, এই যে সুইচ দিয়ে দিলাম।
হুম। পিছনে সুইচ আছে না? আচ্ছা। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু মুভ করতেছে এখন।
এখন এটা ঘুরে ঘুরে মুভিং হবে, দেখেন, ঠিক আছে, ঘুরে ঘুরে বাতাস। ওরে বাবা রে বাবা, গরম রে ভাই।
সিরামিক হিটার যেহেতু, দেখেন একেবারে গরমটা সাথে সাথেই গরম।
এইটা মানে আপনাদের একেবারে যখন ঠান্ডা পড়বে তখন এই রুম হিটারটা আপনার ঘরে, আমি কিন্তু এটা ইউজ করতে আসি একটা মোটামুটি 3 বছর হয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তা আমার 1100 স্কোয়ার ফিট রুমের ভিতরে 1100 স্কোয়ার ফিট ফ্ল্যাটের ভিতরে মোটামুটি আমার এক একটা রুমের স্কোয়ার ফিট হলো 220।
হুম। আচ্ছা
তো 220 স্কোয়ার ফিট তিনটা রুম আমার।
আচ্ছা,
এই তিনটা রুমের ভিতরে একটা রুমে দিলে মোটামুটি 20 থেকে 15 মিনিট চললে একেবারে কাফি ভাই।
হুম, এটার দাম কত ভাই?
এইটা ভাই একেবারে একেবারে পানির দাম।
হুম
আমি এই যে দেখা দিয়ে দিচ্ছি, ফ্যানও চালাইতে পারবেন।
হুম হুম হুম
অফ করে দিলাম, একেবারে অফ করে দিলাম। আপনারা এখানে কিন্তু এই যে দেখেন 1 স্পিড, 2 স্পিড, 2 স্পিডের 2000 ওয়াট, 1 স্পিড 1000 ওয়াট। আর এটা হলো ফ্যান। এখন এই যে সুইচ, এই সুইচটা বন্ধ করলে আপনার মুভিং বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
এটার দামটা থাকবে মার্কেটে একেবারে শীত পড়লে এটার দাম 7000, কিন্তু এখন আপনাদের জন্য পাইকারি রেট যারা নেবেন 4300 টাকা, 4300 টাকা।
হুম হুম, 4300। আচ্ছা, এরপর রেড সুইচের এটা কত?
রেড সুজের এই যে 1500 ওয়াট, রেড সুজের এটা আমরা আগে ভিডিও দেখাইছি আপনাদের জন্য।
1500 ওয়াট। হুম,
1500 ওয়াট সিস্টেম কিন্তু একে, এই যে 1 ওয়াট সুইচ দেওয়া আছে, এই যে ফ্যানের বাতাস, টেম্পারেচার, 1 স্পিড, 2 স্পিড, আর এই যে সার্কিট ব্রেকার নিচে দেওয়া আছে, এই যে, ঠিক আছে, মাত্র 3500, 3500।
একই একই, সব একই। হুম, দেওয়াই আছে। আচ্ছা আচ্ছা, 3500 টাকা। আচ্ছা, অর্ডার করবো কেমন ভাই এগুলা?
ভাই অর্ডার করে আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন। বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা, বরগুনা, চট্টগ্রাম, কক্সবাজার, চিটাগাং, সিলেট, রাজশাহী, বগুড়া এবং বান্দরবন, তারপরে সাগরাছড়ি, যেখানে নিতে চান। মাত্র ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা আমাদের এই ঠিকানা Sumaiya Traders, 139-40, Dhaka New Market City Complex, Biswas Builder.
হুম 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 হুম।
আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বার ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে। ভিডিও কল দিয়ে দেখে কোন মডেলটা নেবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। ঘরে বসে প্রোডাক্ট পাবেন, একদম আপনি ঘর থেকে বেরোতে হবে না। শীতের দিনে আপনার মাল হাতে পাবেন, বাকি টাকা দিয়ে দিবেন। ঢাকার ভিতরে যে অর্ডার করতে চাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, আমরা মাল বাসায় পাঠিয়ে দিব, 1 টাকা অ্যাডভান্স লাগবে না।